সুযোগ থেকে বঞ্চিত হয়ে যাচ্ছে।
প্রতিবন্ধী দিবসে বিশেষভাবে সক্ষম ছাত্রছাত্রীদের নিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান।
বাচ্চারা অবহেলিত হোক বা উপেক্ষিত রিসোর্স সেন্টারে
প্রতিবন্ধী দিবস উপলক্ষে অবর বিদ্যালয় পরিদর্শকের রানাঘাট শহর চক্রের ব্যবস্থাপনায় রানাঘাট দশ নম্বর ওয়ার্ডে অবকাশ পার্কে আশাবরী মঞ্চে বিশেষভাবে সক্ষম ছাত্রছাত্রীদের নিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান এবং সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নদিয়া জেলার পরিষদের দীপক বসু, বিধায়ক পার্থ সারথী চট্টোপাধ্যায়, রানাঘাটের উপপৌরপতি আনন্দ দে, রানাঘাট শহর চক্র বিদ্যালয় পরিদর্শক গৌরব্রত সরকার, সহকারী বিদ্যালয় পরিদর্শক নবীন মালাকার। সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা করেন শঙ্কর মৈত্র। এদিন কৃতি ছাত্রছাত্রীদের হাতে উপহার তুলে দেওয়া।
সম্মানে কিছু উপহার তুলে দেবো যারা আজকের বিশেষ দিনটা উপলক্ষে। তা আমি দুজন শিশুকে নিয়ে আসার জন্য আমি মাস্টারমশাইকে অনুরোধ করব।
জানাতে পারি না, কিন্তু বিদ্যালয় এবং আমাদের উত্তম বাবু কিন্তু প্রত্যেকটি বিষয় সম্পর্কে সচেতন থাকেন। আপনারা কাইন্ডলি ওনার সঙ্গে যোগাযোগ রাখবেন, কেননা প্রত্যেক কয়েকবার দেখা গেছে যে লাস্ট ডেট বেরিয়ে যাওয়ার পরেও যারা যোগ্য তাদেরকে অন্য চোখে দেখার কোনো সুযোগ নেই। তারাও কিন্তু বিশেষভাবে সক্ষম, তারা তাদের প্রচেষ্টায় এবং আমাদের সহযোগিতায় নিজ নিজ ক্ষেত্রে কিন্তু তারা প্রতিষ্ঠিত হতে সক্ষম। তাদেরকে সেই সাপোর্টটা আমাদের দিতে হবে। এটাই সবাইকে অনুরোধ করব। আপনারা আমাদের চক্রের স্পেশাল এডুকেটর উত্তম বিশ্বাস মহাশয়
তুলে দেওয়ার জন্য। আর একজনকে তিয়াশা দাস, ভাইস চেয়ারম্যান সাহেব, আরেকজন আছে ভাইস চেয়ারম্যান সাহেব, আরেকজন তিয়াশা দাস, কোন স্কুলের ছাত্রী? জওহরলাল পোদ্দার, রানাঘাট শহরের। ও আবার আজকে নাচও দেখাবে।
ছাতা ধরো হে দেওরা, সুন্দর খোপায় আমার ভিগ গেলাই।
মাঝে মধ্যে দেখলি মাগুর মাছানা, মাঝে মধ্যে দেখলি মাগুর মাছানা, এরম বিনা পানিয়ে মাছ দৌড় খেলে না, ছাতা ধর হে দেওরা, এসন সুন্দর শাড়ি আমার ভিগ গেলই না।